আমি মানুষ হইয়া জন্ম লভিলাম, মানুষের করিলাম কি? ঠাকুর মশাই কি বলেন? আমি মানুষ হলাম, মানুষ রূপে জন্ম নিলাম, মানুষের কি করলাম? বাবা নিজেই মানুষ হতে পারেনি, আবার মানুষের জন্য কিছু করব। আগে নিজে মানুষ হব, তবে তো মানুষের জন্য কিছু করব। নিজেই তো মানুষ হতে পারলাম না। বাবাকে একদিন জিজ্ঞেস করলাম, আমাকে মানুষ হতে গেলে কি করতে হবে? দেখবেন অনেক বাবা ছেলেকে বলে, তোকে মানুষ করতে পারলাম না। তাই বলে কি সেই ছেলে ছাগল ভেড়া গরু বাছুর কিছু বটে নাকি? তাহলে চামড়া, দুটি চক্ষু, দুটি কর্ণ, নাসিকা, মুখগহ্বর, লিঙ্গ, গুহ্য, হস্ত, পদ, মস্তক, এগুলো থাকলেই তাকে মানুষ বলে না। বলল মানুষ মানুষ ত্রিবিধ মানুষ মানুষ বাছিয়া লবে, সেই মানুষের সঙ্গে মিশিলে তুমিও মানুষ হবে। আগে মানুষ চেনা শিখতে হবে। মানুষ মানুষ ত্রিবিধ মানুষ মানুষও বাছিয়া লবে। আজ এলাম যখন মায়ের কাছে, আপনাদের মা, এই মায়ের যখন পূজা হয় কত ছেলে কত কে চায়। এই যেমন রনি আছে, রনি বলে মা আমার ইউটিউব যেন ভালো চলে, টাকা পয়সা ভালো হবে নাকি? একজন এসে বলছে আমার ছেলে চাকরি করে দাও মা। এক মা এসে বলছে আমার স্বামীর অসুখ হয়েছে, ভালো করে দাও মা। আচ্ছা মা, এতগুলো লোক বসে আছো, তোমরা কেউ একবার এসে জিজ্ঞেস করছো মা তুমি কেমন আছো? মাকে সবাই তো চাইছো, তুমি টাকা দাও, চাকরি দাও, ধন দাও, অমুক দাও, তমুক দাও। মাকে একবার জিজ্ঞেস করে দেখেছো মা তুমি কেমন আছো? আপনাদের গ্রামে এতগুলো লোক আছে, কেউ জিজ্ঞেস করে না। ঠাকুর মশাই বসে আছে, জিজ্ঞেস করুন। ঠাকুর মশাইকে দিয়ে জোর করে বলা করাচ্ছে, বলুন রূপং দেহি, যশং দেহি, ধনং দেহি, পুত্রং দেহি। আমার রূপ দাও, আমার যশ দাও, আমার ধন দাও, আমার পুত্র দাও। একবারও কেউ বলে না আমাকে জ্ঞান দাও, আমাকে বিবেক দাও, আমাকে বৈরাগ্য দাও, আমাকে চৈতন্য দান করো মা। বলতে পারে না? আমিও ঠিক ওই রকম ছেলে, আমি জীবনে কারো পুজোও করি নাই, উপোস কেমন জিনিস আমি জানিও না। খুব সত্য বলে, দুটো লোককে আমি পূজা করি, একটা আমার বাবা আর একটা আমার মা। আর সব ঠাকুর ঠাকুর এদেরকে কিছু দিই না, এসব দিয়ে বামুনদের ঝোলা ভরে দেয়। ঠাকুরমশাই আমার কথায় রাগ করেন, আমার ভূমিকা খারাপ আছে।
ওরে শ্যামা মা তোর আমি অধম ছেলে, একবারে নিশে জানো মা কোলে তুলে।
ওরে শ্যামা মা তো অধম ছেলে, আমায় নিস যেন মা কোলে তুলে।
বেশ বেশ,
শ্যামা মা তো অধম ছেলে, আমায় নিস যেন মা কোলে তুলে। শ্যামা মা তোর অধম ছেলে, নিস যেন মা কোলে তুলে। শ্যামা মা তোর অধম ছেলে, নিস যেন মা কোলে তুলে। শ্যামা মা তোর অধম ছেলে, নিস যেন মা কোলে তুলে। শ্যামা মা তোর অধম ছেলে, নিস যেন মা কোলে তুলে। শ্যামা মা তো অধম ছেলে।
মায়ের কাছে এসে দাঁড়িয়ে প্রথমেই বললাম, শ্যামা মা আমি তোর অধম ছেলে। আচ্ছা বলুন, নিজেকে কেউ কোনোদিন খারাপ বলে? আমি আমাকে মধ্যম বললাম না, আমি আমাকে উত্তম বললাম না, আমি বললাম আমি অধম। কেন গো? এই জগতে তারাই উত্তম যার বাবার কুড়ি বিঘা জমি ছিল, ছেলে খেটে খুটে চল্লিশ বিঘা করেছে, একে বলে উত্তম। কুড়ি বিঘা দিয়েছিলেন বাবা, ছেলে বাড়াতেও পারেনি কমায়ও নেই, একে বলে মধ্যম। কুড়ি বিঘাতেই আছে। কুড়ি বিঘা দিয়েছিলেন, মদ মাংস খেতে খেতে আর এক কাটাও নাই, একে বলে অধম। আমি সেই মাল, আমার আর এক কাটাও নাই। একবারে বাস্তব সত্য কথা বললাম। আমার বাবা দিয়েছিল পূর্ণ করে, ঘট আছে উপুর করা, ঘটে ছিল বস্তু ভরা, সন্ধান জানলাম না।
হরিবল হরিবল হরিবল।
খরচ করতে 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 ভাঁড়ে আর জলই নাই। তাহলে আমি অধম হব না তো আমি উত্তম হব?
যে জিনিসটা রাখার কথা সেটা রাখতে পারিনি, যার জন্য আমি নিজেকে বললাম মা আমি তোর অধম ছেলে। আরে বাবা, জমি জায়গা ধন সম্পত্তি এগুলো আজ আছে কাল না থাকতেও পারে নাকি? আবার আজকে দেখবেন যার নাই কালকে দেখবেন সে রাজা হয়ে গেছে। তাহলে মা তোকে আমি অধম ছেলে বলে তোর পাশে দাঁড়ালাম, কবে মায়ের কোলে চেপে পেয়েছে আর তো মনে পড়ে না। যদি একবার কোলে তুলে নিতিস, যদি একবার শ্যামা মায়ের কোলে চাপতে পারতাম। নিগম ঘরে ঘুমিয়ে মাগো দিয়ে উল্টো চাবি, বাইরে মাকে খুঁজলে কি আর মায়ের দেখা পাবি? মা আমার ঘুমিয়ে আছে নিগম ঘরে, উল্টো দিকে চাবি মেরে সাড়ে তিন পাক পাক লাগিয়ে নিজের পুচ্ছ দেশটি বদনে দিয়ে মা আমার ঘুমিয়ে আছে। কথাটা ভুল বললাম, সাড়ে তিন পাক এখানে যদি দড়ি জড়ানো হয়, যেখান থেকে জড়াতে আরম্ভ করেছে সাড়ে তিন পাকে আবার মুখি এসে ঠেকবে। তাহলে মহাজন কি কথাটা ভুল বললেন? সাড়ে তিন পাকে পাক লাগিয়ে মা আমার পুচ্ছ দেশটি বদনে দিয়ে ঘুমিয়ে আছে। এটা চাষির গ্রামেদের বুঝতে অসুবিধা হবে না। লাঙ্গল জোড়া দেখেছেন? আড়াই প্যাচে, যেখানে নাংলা দড়া বেরিয়ে সেইখানে গুঁজে দেবে। এর নাম হচ্ছে আড়াই প্যাচে লাঙ্গল জোড়া। এইরকম সাড়ে তিন প্যাচে মায়ের বদনটি মুখে দিয়ে মা ঘুমিয়ে আছে। আমি তোরে কোলে জু ওরে মা জুড়াইব কবে, আমার তিতাপে রয়ে জ্বালাবো।
আমি তোর কোলে রাইব কবে মাগো তোর কোলে রাইব কবে, ত্রিতাবে রে জালা ফুলে শ্যামা মা তোর অধম ছেলে নিস যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে নিস যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে নিস যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে নিস যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে নিস যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে।
এখানে ছেলেগুলো বায়না করার পরে আমাকে বিশ্বাস করতে পারছে না। মামুদপুরে গান করতে এসেছি গত বছর, তারপরে পরেই বায়না করেছে। কিছুদিন থাকার ছেলেগুলো একবার করে ফোন করে, কাকা মনে আছে তো? আলাম মনে থাকলেই বেঁকে, না থাকলেই বেঁকে, আমার মন হলে যাব, মন না হলে যাব না। আমি ভালো লোক কোনোদিনই নয়, অধার্মিক লোক ভালো হয় নাকি?
বলে কাকা এমন কথা কেন? ওরে আমি ভগবানের কথা রাখি নাই, তুই তো মানুষ সামান্য। মাতৃগর্ভ মহাপদ্মে অষ্টম মাস গর্ভ অবস্থায় হেডমুন্ড ঊর্ধ্বপদে যেদিন ছিলাম, ভগবান আমার কাছে এসেছিলেন কানে মন্ত্র দিতে। আপনাদের কারো একজনের মনে আছে মন্ত্রটা? কে ধার্মিক বসে আছেন এখানে? ভগবান বলেছিল, হস্ত দিলাম সেবা দিবি, পথ দিলাম তীর্থভূমি যাবি, চক্ষু দিলাম দর্শন করবি, কর্ণ দিলাম শুনবি, বদন দিলাম বলবি। করেছেন? মাসির বাড়ি আর শ্বশুর বাড়ি ছাড়া চিনি না। বদন দিয়েছে খেতে মদ আর মাংস খা দেখছি, কর্ণ দিয়েছে শুনতে, আ কথার কু কথা ছাড়া শুনি না। কোন মেয়ে কার সঙ্গে ধরা পড়ছে শুনতে পেলে আরো ভালো হয়। মা মুখে কাপড় দিও না, কাপড় দিলে হবে না। সত্য কথা বলতে আমি খুব ভালোবাসি। তাহলে আজ যেটা করার কথা কজন করেছেন? এখানে কে বসে আছেন কই দেখি? ধর্ম পালন করেছেন, পা দিয়ে তীর্থভূমি বেরিয়েছেন, হাত দিয়ে ভগবানের সেবা দিয়েছেন, কর্ণ দিয়ে শুধু নাম শুনেছেন, বদন দিয়ে শুধু বলেছেন, এমন লোক এখানে বসে আছেন? তাহলে একজনা যদি না থাকে ধর্ম থাকবে কোথা? তাহলে যে লোকটা ভগবানের কথা রাখে না, তোরা ফোন করিয়ে আমাকে বলেছিস তোদের কথা রাখতে হবে, এমন কোনো কথা হয়ে আছে নাকি? ভগবান আমার কিছু করতে পারে না, তোরা আমার কি করবি? চিন্তা করতে। ওরে মাহারা সন্তানের মতো কেঁদে আর বেড়াবো কত।
ও গো মা, মা মা মাহারা সন্তানের মতো কেঁদে আর বেড়াবো কত।
আবার দিনে দিনে দিন যায় যত
আমার দিনে দিনে দিন যাই যত,
বেশ বেশ ভাসি মা তত
আমার দিনে দিনে দিন যত ভাসি মাত তুই কুলে, শ্যামা মা তোর অধম ছেলে নিস যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে নিস যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে নিস যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে।
ওসব সাধন ভজন এসব আমি তোর করতেও পারি না, করবও না, করার দরকারও নাই। মা হিসাবে যদি ক্ষমা করি আমাকে দিস, আমাকে একবার নিয়ে চল, আমি দেখবো সেই জায়গা কেমন। আমি যখন মায়ের গর্ভ থেকে জগতের বুকে এলাম, আমি কাঁদলাম, ওমা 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 ওমা। আমার মা মাসি পিসি যারা ছিল বলে ছেলেটাকে ক্ষুধা পেয়েছে, একটু দুধ দিয়ে দে। বোবার কথা বোবাই বোঝে, এ তো বুঝতে পারল না। আমি বললাম ও না, যাকে দেখে এলাম এতদিন এদের মধ্যে সে নেই। লোককে বুঝতে পারল না, জোর করে ধরিয়ে মায়ের স্তনভাণ্ডটা বদনে ভরিয়ে দিল। আমি মায়ায় পড়ে গেলাম। যতদিন আমি না খাওয়া দাওয়া করেছি ততদিন আমি ভালো ছিলাম। তাহলে এ জগৎ আর থাকতে ভালো লাগে না। আমার ছেলে, আমার বউ, আমার ঘর, আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা পয়সা আর ভালো লাগে না। বাড়িতে ফিরে যাই গান করে রাত্রিবেলায়, রাত দেড়টার সময় গিন্নি উঠে এসে বলে চা খাবো নাকি খানিক? কেন বলে বলেন দেখি, পকেটে মাল আছে। একজনের বয়স হয়ে গিয়েছে, সে আর ইনকাম করতে পারে না। সে দেড়টার সময় যদি উঠে কাশে, তাকে শ্বশুরমশাই গিয়ে আমার বউখানি চা করে দেবে? দেবে না। তাহলে দেয় কিসের জন্য? মালের জন্য। মাল যার নাই তার কিছু নাই। ও ধর্মই করগার কর্মই করগা, যা করবি করগা, ওসব কিছু করার দরকার নাই। মাল থাকলে ঠিক আছে, মাল নাই কিছুই নাই। আমাকে একবার সেই দেশে নিয়ে চল দেখি তোর সেই দেশটা কেমন। দেশটা কেমন? ব্রহ্ম নারীর ব্রহ্মদ্বারে লয়ে চল মা পর পারে।
আমায় ব্রহ্ম নারী ব্রহ্মদ্বারে নিয়ে চলে মা পরপারে।
হা হা ও মা ব্রহ্ম নারীর ব্রহ্মদ্বারে লয়ে চলো মাগো পর পা।
মাগো ব্রহ্ম নারী ব্রহ্মদ্বারে নিয়ে চলে মা পরপারে।
একবার নিয়ে চলো মা সহসারে, একবার
আমায় নিয়ে চলো মা সহসারে,
রাখবি মূলাধার
আমায় নিয়ে চলো সহসারে, রাখবি মূলা খাদ মূলে। শ্যামা মা তোর অধম ছেলে নিস যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে নিস যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে নিস যেন মা কোলে তুলে, শ্যামা মা তোর অধম ছেলে নিস যেন মা কোলে তুলে, শ্যামা মা তো অধম ছেলে।
বোধহয় আমার দ্বারায় হলো না।
বলি খাই খাই
রাধে
মরি মরি, আমার দ্বারায় হলো না মা।
আমার সাধন ভজন,
আমার সাধন ভজন কিছুই হলো না মাগো, আমার দ্বারায় হলো না
যেমন এলাম আমি তেমন গেলাম।
মাগো, আমার দ্বারায় হলো না
ভুলে ওই একবারে তোমার নামে বললাম,
মাগো, আমার দ্বারায় হলো না
করে কেন একবারে নামে শোনে না।
মাগো, আমার দ্বারায় হলো না
দিও দাসে যুগলে চরণে রেণু,
মাগো, আমার দ্বারায় হলো না
রাগের আগে যেন বসে মায়নু,
মাগো, আমার দ্বারায় হলো না
রাগের আগে যেন বসে মায়নু।
মাগো, আমার দ্বারায় হলো না
হেরিয়ে বসে দিন আমার প্রাণের কানু,
মাগো, আমার দ্বারায় হলো না
শুনে বসে মেরে মোহনে বেনু।
মাগো, আমার দ্বারায় হলো না
আরে তো কিছুই আমি চাই না শ্যামা,
মাগো, আমার দ্বারায় হলো না
একবারে প্রেমানন্দে বলে মোহন রাধে।
মাগো, আমার দ্বারায় হলো না। আমি প্রেমানন্দে বলবো হরি,
আমার মায়েরা হলুদ ধ্বনি দিচ্ছে, কিছু কিছু লোক দিচ্ছে আর কিছু কিছু দেয় না, দিও না, পাপ হবে। হাত তুলে হরিদ হলুদ ধ্বনি হরিধ্বনি দিতে হবে, হাত তুলে না দিলে মারলে কাজ হবে না। তোমরা দিও না, দিলেও টাকা পাবা, না দিলেও পাবা। দিলে পাবা লক্ষ্মী ভান্ডার, না দিলে পাবা বেদবা ভাতা। ভগবানের জগৎ স্বামীর নামে যখন হরিনাম সংকীর্তন হবে, হলুদ ধ্বনি না দিলে নিজের স্বামীটা মরবে। যে মায়েদের নিজের স্বামী মারার ইচ্ছা আছে তার হরি হলুদ ধ্বনি দেবার দরকার কি আছে নাকি বল? যদি কেউ বেদবা ভাতা নেবার ইচ্ছা থাকে সে দিও না। খুব পরিষ্কার বললাম। কোথায় ছিলাম কোথায় এলাম,
হরি মো ওরে মো মনে রে
কোথায় ছিলাম কোথায় এলাম, আবার কোন দেশে বাজাবো, কোথায় গেলে মনের শান্তি আমি খুঁজে পাবো। গতকালকে ছিলাম আমি মুর্শিদাবাদ জেলায়, গান করে ফিরে এলাম রাত্রি বারোটায়। আজকে নটার সময় বাবা দিলাম বিছানা ছেড়ে, ড্রাইভার এলো চাপলাম আমি গাড়ির মাঝারে। এলাম যখন কীর্ণাহারে সাড়ে বারোটা বাজলো, কোন দিকে গেলে ভালো হবে আমায় খুলে বলো। বলে আপনাকে ঠিকানা দিচ্ছি, ডান দিকে জম্পেশ্বর মন্দির, বাঁ দিকে রাস্তা ধরে চলে আসুন। রাস্তা ধরে চলে এলাম, আপনাদের গ্রামে এলাম, গান সারবো, আবার রাতে চলে যাব। কালকে গান আছে কোপাইয়ে নীলরতন পালের সঙ্গে, তাহলে কাল আবার কোপাই যাব নাকি বলছে? আবার ঘুরতে ঘুরতে ঠিক ছাব্বিশ তারিখ আপনাদের দেশকে আসবো কৈচরাকে, এই যে কৈচর পাশ। তাহলে আমার ঠিকানা আছে, কোথা যাব, কোথা থেকে আসবো, কোথা যাব, ঠিকানা ঠিক আমার ঠিকানা।
আমার নাম রসরাজ, আমার রসুনপুরে বাড়ি, ঠিকানা তা তো নয়।
একদিনে ছিলাম বাবার মাথায়,
ওরে মা
একদিনে ছিলাম বাবার মাথায় চার মাস চার দিন।
মাস্টার মশাই ঠিক বলছি তো? কোন শাস্ত্র বলে বাবা তিন মাস কুড়ি দিন, দুটো শাস্ত্রে দু রকম কথা, কিন্তু হিসাব মেলে না। চার মাস চার দিনটাই ঠিক। দশ মাস দশ দিন দশ দণ্ড থাকতে হয় মায়ের গর্ভে, আর চার মাস চার দিন চার দণ্ডকাল থাকতে হয় বাবার মাথায়। তাহলে চোদ্দ মাস চোদ্দ দিন চোদ্দ দণ্ড কালে একটা ছেলে প্রসব হয়। হিসাব করে নেন, তাছাড়া তো মিলবে না। এই চোদ্দ পহা দেহ গঠন করতে এতদিন সময় লাগবে।
তাহলে ছিলাম বাবার মাথায়, ভালো ছিলাম, ঋণ দেনা কিছু ছিল না, কত আনন্দে ছিলাম, বাবা মাথায় করে নিয়ে বেড়াইতো। একদিন ভুল করে পিতাই আমার পাশা খেলতে গেল। পাশা খেলার নিয়ম আছে জানেন সুধী দল,
হাট
যে জনে পাশা খেলাই হেরে যাবে ভাই, তাকে কিছু দিতে হবে, বলবো নাই অন্যায়।
যদি কেউ পাশা খেলায় হারে তাকে কিছু দিতে হবে,
এটা নিয়ম। এই নিয়মটা বের করেছিলেন আমার ভোলানাথ। খেলতো কার সঙ্গে? মা দুর্গার সঙ্গে। প্রথম পাশা খেলেছিলেন শিব, খেলতেন দুর্গার সঙ্গে। এই শিবের দেখে আমার বাবা ভুল করে আমার মায়ের সঙ্গে পাশা খেলতে
পাশা খেলতে গেল বাবা রাতে বেলায়, বাবাই আমার হেরে গেল, বলবো না অন্যায়।
আমায় সেদিন ছেড়ে দিল, মা ধরে নিল, গর্ভ মাঝে আশ্রয় নিলাম জানেন সুধী দল। দশ মাসে দশ দিনে সেখানে কাটাই, মাই আমায় ধরতে না রে মরতে ছেড়ে দেয়। মত্ত মাঝে এলাম চলে, চিন্তা করুন মনে।
ধীরে ধীরে বড় হলাম বিশ্বের বাগানে। পাঁচ বৎসর বয়স যখন আমার হয়ে গেল, বইয়ে খাতা পেনা বাবা হাতেতে ধরালো।
পড়তে গেলাম বিদ্যালয়ে, পড়াশোনা করি, আরো বাবা বড় হলাম, দেখুন বিচার করি। যখন আমার বয়স বাইশ বছর,
আমার বাবা ভেবে দেখলো
আর একজন দিতে হবে জানেন সুধী দল।
তাহলে বাবা দেখছে আমি পাশা খেলিয়ে হেরেছি, বেটা যদি জিততে পারে জিতুক, তাহলে পাশা খেলতে হলে আর একজন তো চাই, তাছাড়া তো হবে না। এনে দিলে ধীরে ধীরে বয়স হয়ে গেল, সত্য হয়ে গিয়েছে, পঁচাত্তর হয়ে গিয়েছে, কাশি ধরিয়ে গিয়েছে, এবার যেতে হবে। মাস্টারমশাই এবার কোথা যাব? আপনার এখানে অনেক লোক বসে আছেন, কেউ ঠিকানা জানেন? এতক্ষণ পর্যন্ত ঠিকানা দিলাম। বাবার মাথায় ছিলাম, মায়ের গর্ভে এলাম, মায়ের গর্ভ থেকে জগতে এলাম, ছোট ছিলাম, বড় হলাম, অনেক কিছু করলাম, এবার যেদিন যাব যাব কোথায়? আর বাবা ঠিকানা পাওয়া যায় না। কেউ বলে স্বর্গে যাব, কেউ বলে নরকে যাব। এ জায়গাও কারো বাবাও দেখে না এই জায়গাটা কোথায়, আর ঠিকানা খুঁজে পাওয়া যাবে না।
সাধু গুরু বৈষ্ণবের আমি চরণে শিরে ধরি।
আহা মরি রে সাধু গুরু বৈষ্ণবের চরণ শিরে ধরি।
সাধু গুরু বৈষ্ণবের চরণে শিরে ধরি।
আমি সাধু গুরু বৈষ্ণবের চরণ শিরে ধরি।
যাদের কৃপায় ভাসাইব কবি কাব্য তোর,
আমি যাদের কৃপায় ভাসাইব কবির কাব্য তরি।
আমার দেখো যেন গুরু ডোবে না তোর,
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি।
দেখো যেন গুরু ডোবে না।
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি।
আমি তোমার নামে ভাষাই কাব্য
তুমি দেখো যেন গুরু ডোবে না তরি। তোমার নামে ভাষায় কাব্য তরি। দেখো যেন গুরু ডোবে না তরি।
আমি প্রণাম করি পিতা মাতা,
ওগো ধীরে না ধীরে না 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 না।
প্রথমে গুরু যাদের পার,
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না।
ও গো যাদের কৃপায় মানব দেহ
ধীরে না ধীরে না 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 না।
আমার গঠনে হলো ভার।
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না।
আমার শিক্ষা গুরু আরে দীক্ষা গুরু,
ওগো ধীরে না ধীরে না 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 না।
প্রণম তাহাদের চরণে।
ওগো ধীরে না ধীরে ধীরে না ধীরে না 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 না।